আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিক্রয় করা হবে টিজেডের সাত হাজার মডেল হাউজার একটি সেট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে সেটটি। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এটা হচ্ছে ফার্স্ট মডেল সিলিকন সাতশো ওয়াট, যেটা দুই পার্টের সেট, লাল রেজিস্ট্যান্সের সেট, নীল স্টিকারের সেট। আগের সেট অত্যন্ত পাওয়ারফুল সেট, আর এটার সব কিছু অরিজিনাল আছে, সবগুলা ট্রানজিস্টার অরিজিনাল। আর যতটুকু সম্ভব হয় অবশ্যই দেখানোর চেষ্টা করব। ক্যাপাসিটার, তারপর রেকটিফায়ার সবগুলাই অরিজিনাল, একটা বাদে একটা চেঞ্জ করা হয়েছে, তাও অনেক আগে। যে কোনো কারণে রেকটিফায়ার চলে যেতে পারে, এটা অনেকেই বুঝেন। আর রেকটিফায়ার কোনো বড় কাজের ক্ষেত্রে পড়ে না, এটা স্বাভাবিক। সার্কিটগুলো ফ্রেশ আছে। আর এর আগে আসলে আরেকটা সেটের ভিডিও দিয়েছিলাম, এটা বিক্রি হয়ে গেছে কালকে। অনেকেই ফোন দিয়েছিলেন সাতশো ওয়াট টু পার্টের জন্য, তো এই সেটটা নিতে পারেন, অত্যন্ত ভালো সেট, কালকে আসছে আমার কাছে। আর এই কন্ডিশনের সেটগুলো কীরকম সাউন্ড কোয়ালিটি হবে অবশ্যই যারা ওই ইউজ করতেছেন তারাই বুঝবেন। আমাদের লোকেশনটা হচ্ছে জেলা মৌলভীবাজার, বিভাগে হচ্ছে সিলেটে। যদি আমাদের বিভাগের ভিতরে হন অবশ্যই আসতে পারেন, এসে মাল চেক দিয়ে নিতে পারেন। আর যারা দূর থেকে আসতে না পারেন তাদের জন্য কন্ডিশনের মাধ্যমে পাঠানো যাবে। তো কন্ডিশনে নিলে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, নয়তো পরিচিত ছাড়া আমরা আসলে এরকম পাঠাই না। তো ভিউয়ার্স, অবশ্যই বিস্তারিত কোনো আলাপ আলোচনা করতে চাইলে ফোন দিবেন, দাম আলোচনা সাপেক্ষে। Zero one seven two four three eight two five zero one এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, চাইলে আবারও আপনারা ছবি নিয়ে দেখতে পারেন। সবগুলা পার্টসের তোলা আছে, আলাদা আলাদা ছবি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। মাইকের জন্য সর্বোচ্চ একটা সেট। তো ভিউয়ার্স, আমাদের নতুন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই হচ্ছে পিছনের অংশ, আউক্স ওয়ান টু যে পয়েন্ট আছে এগুলো একটু চেঞ্জ করা হয়েছে সকেটগুলা, আর শুধুমাত্র একটা ডায়েট চেঞ্জ, রেকটিফায়ার, আর কোনো কাজ কাম নাই। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।